এই। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম দক্ষিণকুল কর্ণফুলী এরিয়া, চট্টগ্রাম দক্ষিণকুল কর্ণফুলী এরিয়া, এই করসিন টু ফাজিলহাটের মধ্যে, করসিন টু ফাজিলহাটের মধ্যে মাঝামাঝি, মাঝামাঝির মধ্যে 2 গন্ডা 3 খর আছে একটু কম, 2 গন্ডা 3 খর আছে একটু কম, 2.5 ঘন্টার চেয়ে বেশি। 150 ফিট রাস্তার সাথে লাগানো, 150 ফিট, 150 ফিট রাস্তার সাথে লাগানো। 2.5 ঘন্টার চেয়ে একটু বেশি জায়গাটা বিক্রি করা হবে, 2.5 ঘন্টার চেয়ে একটু বেশি জায়গাটা বিক্রি করা হবে। চট্টগ্রাম দক্ষিণকুল কর্ণফুলী এরিয়া, করসিন টু ফাজিলহাটের মাঝামাঝি 2 ঘন্টা 1 করা, সরি, 2 ঘন্টা, 2.5 ঘন্টার চেয়ে একটু বেশি, 2.5 ঘন্টার চেয়ে একটু বেশি জায়গা বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য, প্যাকেজ মূল্য দাম হচ্ছে যে জায়গার চতুর্দিকে বাউন্ডারি করানো, তিন পাশে বাউন্ডারি করানো, সামনে রাস্তা, তিন পাশে বাউন্ডারি করানো, সামনে রাস্তা। এই জায়গা হচ্ছে এটা, জায়গা হচ্ছে এটা, দেখেন, জায়গা হচ্ছে যে এটা, জায়গা হচ্ছে এটা, এই বাউন্ডারি করানো আছে, দেখেন। জায়গার পরিমাণ হচ্ছে 2.5 ঘন্টার চেয়ে বেশি, 2.5 ঘন্টার চেয়ে বেশি। প্যাকেজ মূল্য হচ্ছে যে আপনার 65 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য হচ্ছে যে 65 লক্ষ টাকা। 150 ফিট রাস্তার সাথে লাগানো, 150 ফিট রাস্তার সাথে লাগানো। দেখেন, চট্টগ্রাম দক্ষিণকুল কর্ণফুলী এরিয়াতে করসিন টু ফাজিলহাটের মাঝামাঝি, 2.5 ঘন্টার চেয়ে বেশি, 150 ফিট রাস্তার সাথে লাগানো, 150 ফিট রাস্তার সাথে লাগানো, 2.5 ঘন্টার চেয়ে বেশি জায়গা বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য আমি আগে বলে দিয়েছি, দাম প্যাকেজ মূল্য আমি আগে বলে দিয়েছি। আপনারা শুনে, দেখে শুনে, ভালো করে দেখে শুনে আমাদের আরএসসি প্রপার্টির মাধ্যমে যোগাযোগ করবেন। এই জায়গাটা বিক্রি করা হবে আরএসসি প্রপার্টির মাধ্যমে। এই জায়গাটা বিক্রি করা হবে আরএসসি প্রপার্টির মাধ্যমে। যদি কেউ নিতে চাইলে সরাসরি আমাদের অফিসে অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া হবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কর্ণফুলী দ্বিতীয় অফিস নাম্বারে যোগাযোগ করবেন, কর্ণফুলী দ্বিতীয় অফিস নাম্বারে যোগাযোগ করবেন। জায়গা হচ্ছে যে এটা, এই বাউন্ডারি করানো এটা, জায়গা হচ্ছে যে এই বাউন্ডারি করানো এটা, দেখেন, একদম রোডের সাথে লাগানো, একদম 150 ফিট রাস্তার সাথে লাগানো। যদি কোনো ব্যক্তি নিতে চাইলে সরাসরি আমাদের আর প্রপার্টির কর্ণফুলী দ্বিতীয় অফিস নাম্বারে যোগাযোগ করবেন, কর্ণফুলী দ্বিতীয় অফিস নাম্বারে যোগাযোগ করবেন, লাস্টে 820 নাম্বার এটাতে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চাইলে।